উপদেষ্টা পরিষদ বা মন্ত্রী পরিষদই স্বাভাবিক, সেটা হয়েছে। এদের দ্বারা যে কোনোরকম উল্লেখযোগ্য পরিবর্তন সমাজের হবে, এইটা মনে করার কোনো কারণ নাই। ৭২ সালের সংবিধানটাও তো আমাদের মতে এটা জনগণের একটা সংবিধান ছিল তা নয়। যাই লিখি বলে ছাপা যাবে না, এটা পাল্টাতে হবে, ওটা পাল্টাতে হবে, এটা পাল্টাতে হবে, তাহলে এটা পাল্টিয়ে আমি অন্য কথা কেন বলতে যাবো, তাহলে লেখার দরকার নেই। আর এখন তো লেখার প্রশ্ন নাই। ৯৩ বছর বয়স হয়েছে, any day I can kick the bucket.
৯৪ বছর পৃথিবীর হাওয়া বাতাসে কাটিয়ে চলে গেছেন বদরুদ্দীন উমর, যার পরিচয় এক বাক্যে দেওয়াটা একটু মুশকিলই বটে। করেছেন শিক্ষকতা, গবেষণা, লিখেছেন অসংখ্য বই। আজীবন নিজেকে বামপন্থী হিসেবে পরিচয় দিয়ে গেছেন। তবে তাকে সহজে চেনার জন্য যা বলা যায় তা হলো, অকপটে সে কথা বলার সাহস দেখিয়েছেন।
শত কোটি টাকা, হাজার কোটি টাকা। এই যেটা
ঠিক এক বছর আগে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসীন হওয়া এবং পতিত আওয়ামী লীগ সরকার নিয়ে নিজের প্রতিক্রিয়া the daily স্টারকে জানিয়েছিলেন বদরুদ্দীন উমর। তুলে ধরেছেন পতিত আওয়ামী লীগ সরকারের ক্ষমতার অপব্যবহার এবং দুস্থ মানুষের উপর চালানো অর্থনৈতিক নিপীড়নের চিত্র।
শেখ হাসিনার ১৫ বছরের যে শাসন, এই ১৫ বছরের শাসনে হাসিনা জনগণকে বস্তুতপক্ষে কিছুই দেয়নি। এবং এই ১৫ বছরে দুর্নীতি আগেও থেকেছে, ৭২ সাল থেকেই এদেশে দুর্নীতি। তারপর জিয়াউর রহমানের সময়, এরশাদের সময়, খালেদা জিয়া, হাসিনার ৯৬ সালে হয়েছে সবই, ৯ সাল থেকে এই যে আওয়ামী লীগ খবরে আছে, এরকম ধরনের দুর্নীতি মানে আগে কিন্তু দেখা যায়নি। হাসিনা প্রথম থেকেই ঠিক করে রেখেছে যে সে তার দলের ওপরে নির্ভর করবে না, সে নির্ভর করবে রাষ্ট্রযন্ত্রের উপরে, স্টেট মেশিনারির উপরে, পুলিশ, আর্মি, আমলা, কোর্ট, আদালত, সেটা দিয়ে। এবং তাই সে করেছে প্রথম থেকেই। এটা করতে গিয়ে সে আওয়ামী লীগ সংগঠনকে কিন্তু ঠিকমতো দেখেনি, ছেড়ে দিয়েছে তাকে। দেখেনি মানে কি, যেটা তার নীতি হয়েছে প্রথম থেকেই, যে তাদেরকে বলেছে, সুযোগ দিয়েছে, চুরি করো তোমরা, চুরি করো, আমাকে সাপোর্ট করো। এর ফলে যেটা হয়েছে, ভেতর থেকে আওয়ামী লীগ সংগঠনটা ক্ষয়প্রাপ্ত হতে হতে এমন জায়গায় এসে শেষ পর্যন্ত দাঁড়িয়েছে যে এই যে অভ্যুত্থানের সময় ওবায়দুল কাদের, সে অশ্লীল ব্যক্তি, যাই হোক, তো সে আওয়ামী লীগের নেতাকে ডেকে আহ্বান জানালো মাঠে নামার, কিন্তু নামলো না। সে নিজেই বলছে যে নামলো না।
তার মানে আওয়ামী লীগের লোকরা সব সরে পড়ল। তা আমি ওই এক সাক্ষাৎকারে বলেছি, এটা হয়েছে অবস্থা যে বলে তারপরে চুরি করো চুরি করো আরও খাও, তো বিড়ালকে বাড়িতে রেখে খাওয়ালে যেরকম হয় সে আর ইঁদুর ধরে না। এই টাকাটা তো জনগণের টাকা লুট করেছে, এই টাকাটা জনগণের উপরে ইনডিরেক্ট ট্যাক্সেশন করে, এবং এখানে দেখা যাবে যে বড় লোকদের উপরে এখানে কোনো ট্যাক্স নাই, তাদের ট্যাক্স মাফ। এই যে রাজস্বর ঘাটতি ঘটে, এর কারণ হচ্ছে বড় লোকদের উপরে যত ট্যাক্স হচ্ছে গরিব মানুষের উপরে, মিডল ক্লাসের উপরে, ইনডিরেক্ট ট্যাক্সের উপরে। এইটা করতে গিয়ে গ্রামের লোক পর্যন্ত মূল্যবৃদ্ধি করে এই করে এত নির্যাতিত হয়েছে যে এইভাবে কিন্তু গ্রামের দিকে নির্যাতন আগে দেখা যায়নি। এবং এই নির্যাতন কি কি পরিমাণে হয়েছে এটা বুঝতে পারেন যে যত টাকা চুরি করেছে, যত টাকা, এখন তো কোটি টাকা কিছুই না, শত কোটি টাকা, হাজার কোটি টাকা, তো এই যেটা সেখান থেকে সারপ্লাসটা এক্সট্র্যাক্ট করেছে, এইটা তো মানুষকে, সাধারণ মানুষকে একদম মানে যাকে বলে একদম চুষে নিয়েছে একবার তাদের রক্ত।
অন্তর্বর্তী সরকারের ধরন কেমন হবে, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কেমন পরিবর্তন আসবে এবং নির্বাচন ও সংস্কার নিয়ে কেমন জনমত ও রাজনৈতিক চাহিদা তৈরি হবে সে নিয়েও ভবিষ্যৎবাণী করেছিলেন বদরুদ্দীন উমর। আরও জানিয়েছিলেন, আন্দোলনের সম্মুখে থাকা শিক্ষার্থীদের নিয়ে দল গঠন করলে তার রূপরেখা কেমন হবে।
তবে আমি এটা মনে করি যে এই গণ অভ্যুত্থানের পরে যারাই আসুক, হাসিনা যেভাবে দমন পীড়ন করেছে, যেভাবে নির্যাতন করেছে, যেভাবে চারিদিকে চুরি চামারি যেভাবে হয়েছে একদম ছেড়ে দিয়ে, এইটা এই লেভেলে হবে না। কিন্তু এই দেশে পরিস্থিতিতে কোনো মৌলিক পরিবর্তন হবে, এমনকি বড় রকম উল্লেখযোগ্য পরিবর্তন হবে, এটা মনে করার কোনো কারণ নাই। কারণ ধরুন একটা সামাজিক ভিত্তি তো তৈরি হয়ে গেছে। আওয়ামী লীগ যে দাঁড়িয়েছিল একটা সামাজিক ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। তো এখানে যে ধরুন এই যে কোটি কোটি টাকা এইসব লোকজন লুটপাট করে হয়েছে, এই যে জাতীয় সংসদের মেম্বারের মধ্যে 300 লোকই চোর, 300 লোকই কোটিপতি। এইটা চিন্তা করা যেতে পারতো আগেকার দিনে, ওই মুসলিম লীগের সময় কি পরের দিকে, এমনকি ৭৩ সালে আওয়ামী লীগের যে সদস্যরা ছিল তারাও তো এরকম ছিল না। এখানে এই যে মূল্য যে কমিয়ে আনা, এখানে মানুষকে যেমন ধরুন এখানে স্বাস্থ্য খাতে জিডিপি 2% কি, শিক্ষা খাতেও তাই 2%-এর আরও নিচে।
এইসব যে খুব পরিবর্তন হবে এটা আমি মনে করি না। এই অবস্থা চলবে এবং জনগণের বিক্ষোভ এর বিরুদ্ধে হতে থাকবে। জনগণ তো বসে থাকবে না, যখন এইটা হবে তখন বিক্ষোভ চলেছে। এবং এখন আরেকটা জিনিস হচ্ছে যে যদি দেখা যায় যে এই সরকার রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে সংস্কার, পরিবর্তন ইত্যাদি করার নামে যদি আরও নিজেদের আয়ুষ্কাল বাড়াতে থাকে, তাহলে কিন্তু এর বিরুদ্ধেও একটা 3 মাস 4 মাসের মধ্যেই এর বিরুদ্ধেও আন্দোলন হবে। বিএনপি তো ছেড়ে দেবে না। ছাত্রদেরকে দিয়ে একটা আলাদা দল গঠন করা, এই যে দুই ছাত্র উপদেষ্টা হয়েছে তাদেরকে এবং অন্যান্য যে ছাত্র নেতা আছে তাদেরকে নিয়ে একটা দল গঠন করার চেষ্টা। এখন এই দল গঠন করার চেষ্টা তো যেটা হলে পারে, এইটা দেখা যাবে যে আর সেরকম কোনো আদর্শ, কোনো থিওরি, কোনো সোশ্যাল বেস, একটা পার্টি করতে গেলে তার তো একটা সোশ্যাল বেস থাকতে হবে তো। Awami League, BNP, Jamaat social base আছে সবারই, এর তো কোনো সোশ্যাল বেস নাই। এইরকম ধরনের একটা পার্টি যদি করতে দাঁড় করাতে চায়, করাতে পারে, চেষ্টা হবে যে অন্যান্য দলকে কাউন্টার করার জন্যে। কিন্তু আমার মনে হয় না যে এই ধরনের কোনো দল গঠন করে কোনো কার্যকর কোনো একটা পরিবর্তন আনা সম্ভব হবে। কিন্তু এটা চেষ্টা হওয়া, আমি মনে করি এরকম একটা চেষ্টা হবে। এবং এই ছেলেরাও যেটা হচ্ছে, একবার এখানে ক্ষমতায় বসে তারপর এরা যে সহজে ছেড়ে দিবে এটাও মনে হয় না। এবং সেটা ধরে রাখার জন্যে তারাও চেষ্টা করবে একটা পার্টি গঠন করে সেভাবে থাকতে।
৭২-এর সংবিধান প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি স্মরণ করেছেন শেখ মুজিবের জীবনের একটি ঘটনা। জানিয়েছেন, মুক্তিযুদ্ধের চিন্তা চেতনার প্রতিফলন ৭২-এর সংবিধানে সঠিকভাবে ধারণ করা যায়নি।
সংবিধানের যে পরিবর্তন, এটা তো সংবিধানের পরিবর্তন করতে করতে তো এমনি এমন জায়গায় এনেছে যেটা আর ৭২ সালের সংবিধান নাই। আর ৭২ সালের সংবিধানটাও তো আমাদের মতে এটা যে একটা জনগণের একটা সংবিধান ছিল তা নয়। কিন্তু একটা চিন্তা করে দেখুন যে শেখ মুজিব যা সব কাজ করেছেন তার মধ্যে এটা একটা। উনি বাংলাদেশের যে সংবিধান হলো, এই সংবিধান কিন্তু তৈরি করেছে ইয়াহিয়া খাঁর দ্বারা নির্বাচিত পরিষদ। ৭১ সালে যে নির্বাচন হয়েছিল পাকিস্তানের গণপরিষদ গঠনের জন্যে, কেন্দ্রে এবং পূর্ব পাকিস্তানে ৭১ সালের মতো এরকম একটা মুক্তিযুদ্ধ হলো, এত ট্রান্সফরমেশন, মানুষের চিন্তা চেতনার মধ্যে এত পরিবর্তন, তার কোনো রিফ্লেকশন কিন্তু ওই কি বলে সংবিধান সবার মধ্যে নেই। থাকবে কী করে? এরা তো ৭০ সালে নির্বাচিত হচ্ছে। কাজে নতুন যে চিন্তা, নতুন যে ইউথ যে আসার কথা, এইটা তো হলো না। অ্যান্ড শেখ সাহেব কেন এই কর্ম করলেন? করলেন এই জন্যে যে তিনি এই ব্যবস্থাটা মেনে নিতে পারেননি, যে তার অনুপস্থিতিতে এই রকম একটা ঘটনা ঘটে গেল। বাংলাদেশ হয়ে তিনি রাজা হলেন, মহারাজা হলেন ঠিক, কিন্তু এই পরিবর্তন যে তার অনুপস্থিতিতে হলো, এটা তিনি অ্যাকসেপ্ট করতে পারেননি। আমি জোহরা তাজউদ্দিনের কাছে একবার গেলাম, তাজউদ্দিনের ডায়েরিটা মিসেস তাজউদ্দিনকে ফেরত দিতে গেলাম এবং সাক্ষী রাখার জন্য এদিকে নিয়ে গেছিলো, ফেরত দিলাম। তো সেই সময় জোহরা তাজউদ্দিন বললেন, এই গল্প করলেন, এটাই তিনি বলছিলেন যে শেখ সাহেব কিছুতেই শুনতে চাইতো না। তখন একজন তাজউদ্দিন বললেন জোর করে যে আপনাকে শুনতেই হবে। তিনি বললেন যে আমি ব্যবস্থা করছি, আমার বাড়িতে একটা ডিনারের আয়োজন করে, যে আর্লি ডিনার করে তারপরে শোনানো যাবে তাকে যে ৭১ সালে কি হয়েছিল। জোহরা তাজউদ্দিন বললেন যে সেই ডিনার খাওয়া হলো, তারপরে মিটিং আরম্ভ হলো। তাজউদ্দিন আরম্ভ করলেন বলতে যে কি হয়েছে না হচ্ছে। 15-20 মিনিটের মাথায় শেখ মুজিব চোখ বন্ধ করে নাক ডাকতে আরম্ভ করলেন। অ্যান্ড শেখ মুজিব তো রাত 3টের আগে ঘুমাতেন না, সবাই জানে। পলিটিক্যাল লোকরা তো সহজে ঘুমায় না রাতের বেলা, আর শেখ মুজিব তো ঘুমাতেন না 1টা 2টো 3টে পর্যন্ত। তিনি 8:30টার সময় নাক ডেকে সবাই বসে আছে, মিটিং হচ্ছে, ঘুমাতে লাগলেন। তখন তাজউদ্দিন বলছেন যে এখন আপনি যখন শুনতে চান না এটা, তো এটার দরকার নাই, বলে যে মিটিং ওয়াজ ডিজলভ। তো এই যে অবস্থা, সেজন্যে যে একটা গণপরিষদ ইলেক্ট করবেন, গণপরিষদ ইলেক্ট করে যে সেই গণপরিষদ বা সংবিধান সভা ইলেক্ট করে তার দ্বারা যে সংবিধান সভা হবে, এটা তিনি করলেন না। তিনি ওই পাকিস্তানি আমলেরই যে নির্বাচিত লোকদেরকে নিয়ে এদিক থেকে হচ্ছে এটা একটা মহা ইললিগাল কাজ হয়েছিল, অভিযুক্ত করা হচ্ছে সাম্প্রদায়িক হিসাবে। বাংলাদেশের লোক কিন্তু সাম্প্রদায়িক না, সাম্প্রদায়িক না মোটেই। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে 1947 সাল থেকেই লড়াই করেছে এই লোক, যেটা ইন্ডিয়াতে বা অন্য পাকিস্তানে কোনো জায়গায় হয়।
একদম সারফেসে লড়াই করেছে, 47 সাল থেকে এই লড়াই করতে করতে বাংলাদেশ এখন যে অবস্থায় হয়েছে, বাংলাদেশের জনগণকে সাম্প্রদায়িক বলা যাবে না কিছু একদম। কিন্তু যখনই বলা হচ্ছে যে এই হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, এবং এইটা আসলে ইন্ডিয়া ইনস্টিগেট করছে, কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট যেহেতু এই পরিবর্তনটাকে মেনে নিতে পারেনি, সেজন্য তারা এখন দেখাতে চাইছে যে এরা হচ্ছে হিন্দুদের বিরোধী, এরা সাম্প্রদায়িক, আর কিছু কাজ না পেয়ে এটা করছে। এবং এখানে ইন্ডিয়ান এম্বাসি যে আছে, এখানে কিছু লোকজনের সাথে যোগাযোগ করে এখানে বুদ্ধিজীবীদের মধ্যে সব কিছু কিছু আছে এরকম। তারপরে আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সমিতি। এখানে জামাতে ইসলাম কিন্তু কোনো সাম্প্রদায়িক দল না, এরা হচ্ছে মৌলবাদী দল, তারা হিন্দুদের বিরুদ্ধে কিছু বলে না। হেফাজত বলেন, জামাত বলেন, অন্য যাদের বলেন, ইসলামী আন্দোলন, তাদের সব টার্গেট হচ্ছে আমরা কমিউনিস্ট, ডেমোক্র্যাট, হিন্দু না। কোনো সময় তারা হিন্দুদের বিরুদ্ধে বলে। এখানে কোনো সাম্প্রদায়িক দল নাই। সাম্প্রদায়িক দল কিন্তু একটা হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সোসাইটি, একমাত্র সাম্প্রদায়িক। তারা এটার এই যে আন্দোলন এখন হচ্ছে জড়ো করছে, এগুলো সাহস করে বলতে হবে। আমি একটা বললেই সঙ্গে সঙ্গে আমার উপর আক্রমণ হতো, আমার উপর আক্রমণ করলে চলবে না। আমি পাকিস্তান আমল থেকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করে জীবনে যা কিছু ছিল সব বাদ দিয়ে রাজনীতি করতে নেমেছি। আমাকে সাম্প্রদায়িক বলা চলবে না। আমি বলছি যে এটা এভাবে, এটা সাম্প্রদায়িক না। কাজে এখানে এই যে আক্রমণ হচ্ছে, এটাকে সাম্প্রদায়িক বলে চালানোর চেষ্টা হচ্ছে একটা অপকর্ম, একটা আসল যে টার্গেট, আসল যে চরিত্র এটার, সেটার থেকে মানুষকে চিন্তাকে সরিয়ে নিয়ে আসা।